নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ঝাল ধনেপাতার চাটনির সাথে আজকে ভেজ মোমো রেসিপি শেয়ার করব। মোমো বানানোর জন্য এখানে দু কাপ ময়দাতে অল্প পরিমাণে লবণ দিলাম। লবণটা একটু মিশিয়ে নিয়েছি আর দিয়ে দেবো এক চামচের মতন সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে একটু ময়দাতে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে মোমো বানালে মোমো কিন্তু খুব সফট খেতে হয়। ময়দাটা পুরো মাখা হয়ে গেছে, ঢেকে পনেরো কুড়ি মিনিট রেখে দেবো। আর তার ফাঁকেই আমি মোমোর পুর তৈরি করে নেব। কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচোনো, আর দেবো অল্প রসুন কুচোনো, অল্প আদা কুচোনো, আর দিয়ে দেবো অল্প লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণগুলো আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে পুরের জন্য দেব আমি বাঁধাকপি আর গাজর, এই দুটোকেই আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি একটু গ্রেট করে দেন তাহলে খুব জলদি পুরটা তৈরি হয়ে যায়। অল্প পরিমাণে লবণ দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে এই তিন চার মিনিটের মধ্যেই কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। অল্প দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতন। তিন চার মিনিট পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন একদমই পুরটা রেডি হয়ে গেছে। আর বেশিক্ষণ সময় কিন্তু লাগে না এইভাবে যদি মিহি করে একটু গ্রেট করে দেওয়া যায়। ধনে পাতা কুচোনো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা হতে দেব। আমি এবার ধনে পাতার ঝাল চাটনিটা বানিয়ে নেব। কিছু পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝাল হবে তাই লঙ্কাটা একটু বেশি দিলাম। চারটে রসুনের কোয়া, অল্প লবণ দিয়ে আমি এটাকে বেটে নিলাম। দেখুন এইভাবে অল্প জল দিয়ে কিন্তু বেটে নিতে হবে, আর একটা ঝাল চাটনি তৈরি হবে, স্বাদ খুব ভালো হয়। এবার যেই ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। লুচির থেকেও একটু ছোট সাইজের লেচি কাটতে হবে, আর একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার মোমোর পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি। পুর মাঝখানে দিয়ে দেওয়ার পরে মোমোর ভাঁজ করবো, আর খুব সহজ একটা ভাঁজ করে দেখাবো। দেখুন শাড়ির কুচির মতন এরকম চারিদিকে ছোট ছোট করে কুচির মতন দিয়ে দিতে হবে, আর মাঝখানটা হাতের সাহায্যে একটু চেপে মুড়ে দিতে হবে যাতে ভালো করে মুখটা আটকে যায়। একদম মোমোর শেপ রেডি হয়ে গেল। এইভাবে করবেন, খুব চটজলদি তৈরি হয়। সমস্ত মোমোগুলো রেডি করেছি। আর গরম জল বসিয়ে একটা ছিদ্র থালার উপরে আমি দেখুন ব্রাশ করে দিলাম তেল, মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর মোমোর উপরেও খানিকটা সাদা তেল কিন্তু একটু ব্রাশ করে দিতে হবে, তাহলে মোমোটা খুব সফট তৈরি হবে। আর তারপরে আমি ঢেকে দেব, অন্তত দশ পনেরো মিনিট ঢেকে দিলেই কিন্তু মোমোটা ভাপে রেডি হয়ে যাবে। আপনারা এইভাবে একবার ভেজ মোমো বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। মোমোটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে, দেখুন ভেতর থেকে পুরটা একদম দেখা যাচ্ছে। এইভাবে একবার ভেজ মোমো বানান আর ঝাল চাটনির সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। এখন সবারই চারিদিকে জ্বর জ্বালা হচ্ছে, সর্দির মুখ, কিছুই খেতে ভালো লাগে না। আর খুব সহজেই এই ঝাল চাটনি বানিয়ে মোমো যদি খান দেখবেন সর্দির মুখে খুবই ভালো লাগে খেতে।
এই রেসিপি দেখার পর আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।